আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম শাহরুর রমাদানাল্লাযী উন্তিলা ফীহিল কুরআন উদাল্লিন নাস ওয়া বাইনাতিম মিনাল হুদা আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে রমজানের Mubarak সম্পর্কে আলাপোলোচনা করেছেন মানুষকে বলেছেন এবং 30 টি রোজা রাখা ফরজ এই কথা আল্লাহ ঘোষণা করেছেন হামান শাহেদিন কুমোর শাহরফ আলাইয়া সুম্ভ যেই ব্যক্তি রমজান মোবারকের মাসের এই সময় এই দিন যে পেল সে রোজা রাখবে আল্লাহ পাক ঘোষণা করেন কুতিবা আলাইকুম কুম শিয়াম কামা কতিবা আলাল্লা দিন আমিন কবলি আল্লাহ কুমত্তা কুন তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে যেভাবে পূর্ববর্তীদের রোজা ফরজ ছিল হজরত আদম আলাই সালাতাম জামান রোজা ফরস ছিল আই এম এ বেশ তিনটা তেরো চোদ্দো পনেরো আর হজরত মুসা আল সালাতামের জমানায় আর রোজা ফরজ ছিল মোহাম্মদ সাল্লি সাল্লামের এই জমানায় আমাদের আখিরি জমানায় তিরিশটি রোজা ফরস করা হয়েছে সব ধর্মেই হিন্দু ধর্ম উপবাস আছে ইসলাম ধর্মে রোজা বা সম্ভধ আছে বৌদ্ধ ধর্মেও তারা কিছু পানাহারকে বর্জন করে তাদের ওখানেও কৃচ্ছ সাধন বলা হয় এই কৃচ্ছ সাধন তারা করেছে আর হিন্দু ধর্মে হল তারা এই উপবাস উপবাসের মধ্যে ফলাহার করা যায় কাজে উপবাস সাধন রোজা এক না বিশাল পার্থক্য বাহ্যিক দৃষ্টিকে পার্থক্য এবং সেটা বৈজ্ঞানিক ভিত্তিক হিসাবেও অনেক বিশাল পার্থক্য রয়ে গেছে আলহামদুলিল্লাহ রমজান মুবারকের মাসে আমরা সাহারি গ্রহণ করবো আজকে আমার আমাদের ভাগ্য গত বছর দুয়া করছে আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও এবারও দোয়া হবে আগামী রমজান পর্যন্ত আল্লাহ হায়াত বাড়াইয়া দাও এই দোয়া মহান মাবুদ কবুল করবেন একটি শ্রেষ্ঠ রজনী যার নাম হল লাইলাতুল কদর ইন্না আংসাল্লাহ ফি লাইলাতিল কদর ওমা আদরা কামা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুমিন আল ফি শাহ তানাজ্জালুল মালায়িকাতু ওয়ার রূহু ফিহা বিইদিন রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতুল আইল কুরআন ঊর্ধ্ব জগতে লোহে মাহফুজ পাক কোরআন নাজিল করলেন সেখান থেকে কোরআন নাজিল করলেন দুনিয়ার প্রথম আসমানে এই সবে কদরের এই রাতটিতে রমজান মোবারকের মাসে সেইখান থেকে তেষট্টি বছর জীবন জিন্দিগিতে কিছু কিছু করে তার রাসুলের প্রতি নাজিল করলেন জোরকান আল্লাহ এশহাদ হচ্ছে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করেন আলিফ লাম কিতাবুন আনযাল্লাহু ইলাইকা লি তুখরি জান্নাসা মিনাজ জুলমাতি ইলাল নূর হে রাসূল তোমার উপরে কুরআন নাযিল করছি জাতি করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে জুরগোন সুবহানাল্লাহ রমজান মাসে মাসে বরকতপূর্ণ দুটি মুহূর্ত একটা হলো সাহারি আর একটা হলো ইফতার সাহারি দিন না খেয়ে থাকবো এই জন্য গ্রহণ না বরকতের জন্য সাহেরি গ্রহণ যেরকম সমাল যে যেই ব্যক্তি রোজা রাখলো না তবুও তার ওই ব্যক্তি ইফতারের বরকত তাকে হাসিল তাকে করতে হবে আর যেই ব্যক্তি রোজা রাখলো তারাবির নামাজ আদায় করলো না তার রোজাটা ডানা কাটা পাখির মতো ঝাপটাই থাকবে আল্লাহ রহসে যাবে না আর আল্লাহ পাক দুই সময়ে আল্লাহ পাক বলে যে রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ ফার হাতানে হাতান রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ একটা হলো ইফতারের সময় আর একটা হলো লেকায় রব্বী তার সাথে আল্লাহর সাথে সাক্ষাতের সময় হাসিরের ময়দানে এ দুটা খুশির সময় আল্লাহ নবী করেন আল্লাহ পাক বলেন যে আমার বান্দা রোজা রাখে আমার জন্যেই হাসরের ময়দানে এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক আমার নিজের হাতেই দেব অথবা এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক নিজেই হয়ে যাব সোহান রোজা এমন একটা আবাদত যা মানুষ গোপন গোপনীয় ভাবও হলেও তার পবিত্রতা অর্জন করে সোভান আল্লাহ চৌ যদি রোজা থাকে প্রাণ যদি উষ্ঠাগত হয়ে যায় বুকটা শুকিয়ে যায় এই গরমের দিনে এত পানি পিপাসা লাগছে ঠান্ডা পানি হাতে নেয় মুখে গুলি করে কিন্তু একটু খায় না সে লোকটা পারত একটু পানি খাওয়ার জন্য পৃথিবীকেও দেখতো না সেই লোকটা পারত ঘরের মধ্যে একটু নাস্তা করার জন্য পৃথিবীর কেউ দেখতো না কিন্তু পাক বলে একমাত্র আমার ভয়ে সে তার পানাহার থেকে নিজের জীবনকে নিজের দেহকে নিজের ক্ষোধাকে সে নিবৃত্ত করেছে বিরত রাখছে অতএব কলেবা নামাজ হজ জাকাত রোজাবাদ কোনো এ বাজাতের কথা আল্লাপাক বলেন না যে আমি বান্দার জন্য হইয়া যাই একমাত্র রোজা এ মনে বাদত জাল্লাপক বলেছেন হাশরের ময়দানে আমি আমার বান্দাকে রাইয়ান নামক জান্নাত দিব শুধু তাই না আমি আমার বান্দার জন্য ওই দিন হয়ে অতএব মোবারকের মাসে যেই ব্যক্তি রোজা রাখলো এবং ঈদুল ফিতরের দিন মাঠে নামাজ পড়তে গেল ওই ব্যক্তি এমন হয়ে যায় কামা উলি উম্মি বাতনিহি যেভাবে ভূমিষ্ঠ হলে একটা শিশু নিষ্পাপ হয়ে যায় অনুরূপ ভাবে সেও হয়ে যায় জোর কনসে বানায় আল্লাহ রবি সাল্লাহ আলাই বলেন যে আমি রোজার দিনে বাতাসের মতো দানকারী হই তার মানে আমি উদার হস্তে যা পারি আমি তাই মানুষকে দেই খাওয়াই এবং দান করা শুরু করি সোবান মাস গেলে যে জাকা আপনি দেবেন যে ফেরটা আদায় করবেন সেই ফেরটা ঈদের দিনের আগে কয়েকদিন আগে আদায় করতে হয় যেই জাকাত এই ক্ষেত্র গরিব মানুষের টাকাটা নিয়ে সে ঈদের মাঠে কিছু কেনাকাটা পারবে কিছু খাবে এই সুযোগ তাকে প্রদান করা জোরুকম সুবাহ আল্লাহ রমজান মোবারকের মাসের সেই সমস্ত দরজা আসমানের দরজাগুলিকে খুলে দেওয়া হয় আসমানের দরজা খুলে দেওয়া হয় জোরকহান আল্লাহ এই দরজা দিয়া রোজাদার বান্দাদের এবাদত বন্দিগি ঢুকে জোরুকম সুহান আল্লাহ আর এই সময়ে যে রাত মহিমান্বিত রাত আল্লাহ পাক উপহার দিয়েছেন তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ অর্থাৎ জিব্রাইল ফেরেশতা সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাকের ঘরের উপরে আসেন মক্কাতুল মুকাররমা ওইখান থেকে সমস্ত ফেরেশতাদেরকে পৃথিবীর সব জায়গায় পাঠিয়ে দেন দেখো কে কি করতেছে আর ফজর তুলু হওয়া পর্যন্ত প্রত্যেকটি ফেরেশতা

কয়েক ব্যক্তিকে ক্ষমা করা হয় না সবে কদের রাত্রিটি এক ব্যক্তি জেনে নেশা করে মত পান করে যেই ব্যক্তি খুনি যেই ব্যক্তি পিতা পিতামাতার অবাধ্য সন্তান যেই ব্যক্তি সুদের ব্যবসা করে আর যেই স্ত্রী স্বামীর অবাধ্য যেই সন্তান পিতা মাতার অবাধ্য সন্তান হয়ে যায় এই কয়েক ব্যক্তিকে ক্ষমা করা হয় না হ্যাঁ ক্ষমা করা হবে যদি সে আলেজ ভাবে যদি তবা করে জীবন আর এমন করবে না গুনাহ করবে না এন্নামাত আলা আল্লাহ হিলিল্লা সু আবি জাহালাতিন সুমায়া কারিবিন যদি সে দুষ্ করে অপরাধ করে সঙ্গে সঙ্গে যদি রিক্কিফায়ু হইয়া মহান মবুদের দরবার যদি ক্ষমাসান আল্লাহ রব্বুল আল বলেন আমি তার জীবনের গুনাগুলি মাফ করে দিই জোরকন সুবহান আল্লাহ সবে কদারের রাত্রিতে ভাগ্য নির্ধারণ হয় কি খাবে কি পড়বে কতদিন বাঁচবে পৃথিবীর মুখে এই সময় কদের রাত্রিতে যদি কোনো ব্যক্তি সোরা দোকান যদি সাতবার পরে সোরাইয়া সিন শরীফ যদি তিনবার পরে ওই ব্যক্তি তিনটি পুরস্কার সবে কদের রাত্রির মধ্যে পাবে এক নম্বর তার হায়াত বেড়ে যাবে দ্বিতীয় নম্বর আল্লাপাক জীবনের গুণাগুলি মাফ করবেন আর তৃতীয় নম্বর হলো ওই ব্যক্তি তার রেজেক আল্লাহ বাড়িয়ে দিবেন বহু গুণ জোর সুবাহ আল্লাহ রেজেক বাড়াই দিবেন গুণাগুলি মাফ করে হায়াত বাড়বে হায়াত যদি চাই রাত্রিতে হলো আল্লাহ এই সবকদের রাত্রিতে তোমার দরবারে গড়ার জন্য ক্ষমা চাইলাম তুমি আগামী সবকতর রাত্রিতেও আমাকে এই সবকথা আমার ভাগ্য তুমি আশা করা যায় বছর হাত বেড়ে যাব জরি জপটা যাই হোক বৈশাখ মাসে মোর উমাই আল্লাহ তালা আল্লাহ পাকের কাছে যেই ব্যক্তি চায় আল্লাহ পাক তাকে দেন চায় না ওই ব্যক্তি ইল্লাদ দলুন যে নাকি পদভস্ত হয়ে গেছে যে চাবে আল্লাহ পাক তাকে দিবে বেশি বেশি পড়েন ইয়া হাইয় ইয়া কাইয়ম ইয়া আজালো ইয়া বাদ ইয়া মাল্লা মালিক ওলামি উলাদ ওলামি কুল্লাহ কুফুবান আহাত সুরা দোকান পড়েন এরপরে আরও আমলা সেগুলো করেন তাহলে পরে দেখা যাবে যে আল্লাহ ফাঁকির দরবার আপনার হায়াত অনেক বেড়ে গেছে জোরকম সোমান আল্লাহ হায়াত বাড়বে যদি মারামারি ঠিক মতো করেন স্বামী স্ত্রী কিলাগিলি করেন হায়াত কমব বাপুতে কিলাগিলি করেন হায়াত কমবে বন্ধুর সাথে মারামারি করেন হায়াত কমবে এগুলো হায়াত কমার হলো চিহ্ন কোনো বুজুর্গ ব্যক্তি উস্তাদ বা মসজিদের ইমাম খতিব মুরব্বী ব্যক্তি বেদীবি করেন হায়াত বাড়বে হায়াত কমবে হায়াত তার কমবে কোনো ব্যক্তি যদি এরকম যদি মান্যবর ব্যক্তির সাথে যদি কষ্ট দেয় এবং ব্যাধিবি করে তার জীবনের সাইটটা অবস্থা হতে পারে কয়টা সাইটটা অবস্থা হতে পারে এটা এক নম্বর তার হায়াত কমবে দ্বিতীয় নম্বর তার চেহারার যে লাইট আছে লাইট একটা নুর আলো আছে মানুষের চেহারার মধ্যে একটা নূর আলো থাকে একটা এবাদতের আলো জিকির আলো তারপরে পুণ্যের আলো এগুলো তার চোখে এবং কপালে আলোটা উদ্ভাসিত হয় এই চোখে চেহারা লাইটিং কমে যাবে এবং সে অভাবে পড়ে যাবে চতুর্থ নম্বর মৃত্যুর সময় সে ইমান হারা হয়ে তার মৃত্যু হতে পারে এটা কিন্তু সাংঘাতিক একটা জিনিস এটা কাজেই মুরব্বী ব্যক্তি বুজুর্গ ব্যক্তি এবং পিতামাতা সহকারে কারোর সাথে এই কষ্ট দেয় এই বেদবি আচরণ এটা করা যাবে না এটা যত বেশি আদো বলা মানুষ তত বেশি তার হায়াত বাড়বে কোরআনতাল করেন হায়াত বেড়ে যাবে এরপর হায়াত কমার দাগে বলি রাত্রিতে বেশি বেশি খান হায়াত কমবে গরম পানি মাথায় ঢাইলা গুসল করেন হায়াত কমবে বাসপেন কম পেট ভরে খাবেন হায়াত কমবে বেশি বেশি ভাত খাইবেন বাসপেন না বেশি দিন এগুলো হলো শরীর স্বাস্থ্য রক্ষা এবং পৃথিবীতে বেশি বাঁচার হলো চিহ্ন আর সবে কদর সবে বড়াতের মধ্যে মহান মাবুদের কাছে হাত তৈরি দোয়া করতে হবে হে আল্লাহ ছোট মানুষ অল্প কিছুজন জন আখির জামার নবীর উম্মত কিছুদিন হায়াত আমাদেরকে দিছ এত কম বাঁচতে চাই নেমে আছে আমাদের অত আমাদের হায়াত তুমি বাড়াই দাও আমার হায়াত তুমি বাড়াই দাও ওই দিন আল্লাহ পাক বলতেছেন আমি দুনিয়ার এই আমি এই এই দুনিয়ার তে আমি আল্লাপাক পা পান আমি এই দুনিয়াতে আসি ওই সবে কদর রাত্রিতে এবং আমি দেখি আমার কোন কোন বান্দা আমার এবাদত এবাদতবন্দি মশগুল হয়ে যায় পাক বলেন হালমিন মুস্তাক ফিরিন লাহু কি কেউ গুণা মাফ চাই নিবি আমি সব করে মাফ করব আসি কি চাও কেউ রেজেক্ট চাও আমি তাকে রেজেক্ট দেব আসুকি কেউ হায়াত বাড়াই নেবে তার হায়াত বাড়াই দেব এই সমস্ত সুযোগ থেকে বঞ্চিত হওয়া যাবে না অতএব ধ্যান এবং খেলের মাধ্যমে আল্লাহর কাছে হৃদয় দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে সাদ করেন আনা ইনাল কোনো কুলুবুহুম যেই ব্যক্তির মন দিল নরম হৃদয়ে ওই ব্যক্তির সঙ্গী সাথে মে আল্লাহ রব্বুল আলামিন হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো বান্দার জন্য হয়ে যায় তার জন্য জান্নাত কাফি হয়ে যায় অতএব নরম দয়াল হৃদয়বান ব্যক্তি চুপচাপ ভদ্র তার মানে সে হলো নিচু নিচু হইলেই পানি জমবে ওখানে পানি জমবে দশ বিঘা জায়গা কিয়ামত পর্যন্ত যদি বৃষ্টি হয় দশ বিঘা জাগার মাঝখানে যদি হাফ কেন এক সুতা পরিমাণ যদি উঁচা হয় কেমন পর্যন্ত বৃষ্টি হলে কোনদিন বৃষ্টির পানি জমবে না কথা আর এক বিঘা জমি যদি হয় পাঁচশো বছর পর পর যদি দুই মিনিটের জন্য বৃষ্টি হয় এক ফুটা হইলেও ওই নিচা জাগার মধ্যে মাঝখানে যেহেতু নিচে এক সুতা ওখানে পানি জমবে হ্যাঁ মারাহা ইন্ডা কোলান্তা আর দা ওলান্তক্রকোল জিভার থু দা থু দম্ভ ভরে অহংকার ভরে ভিতরে দেমা নিয়ে চইল না জমিনকে দুই ভাগ করতে পারবে না আর পাহাড়ের সমান উচ্চতাও তুমি বসতে পারবে না অথবা আল্লাহর কাছে বিনয় চিত্তে চুপ করে চোখের মানে ছেড়ে দে যা বলবে তা কবুল হয়ে যাবে সেই সুযোগ রমজান মোবারকের মাসে আল্লাহ নবী সালাম বলেন ইফতারের সময় আল্লাহ পাক দুটি জিনিসে ওয়াদা করেছেন এক নম্বর হলো এই যে বান্দার যা দোয়া আল্লাহ কবুল করবেন ইফতার সামনে নিয়ে গপ্প করে ইফতার সামনে এনে গপ্প করার টাইম নেই এফতারকে সামনে এনে চুপ করে বসে আপনার মনের আশাগুলি আপনি বলেন আল্লাহ পাক দোয়া কবুল করে নেবে জোর সমান আল্লাহ আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেয় আমাদের তারাবির নামাজ আটটার থেকে আরম্ভ হবে আজকে আটটা থেকে আরম্ভ আগামীকাল আটটা থেকে আরম্ভ হবে ইনশাআল্লাহ তালা সম্মানিত এলাকাবাসী সম্মানিত মুসুল্লিকরাম আল্লাহ পাক সবাইকে সুন্দর রাখেন ভালো রাখেন আমি তো থাকার এত সুযোগ পাই না আমার তো প্রোগ্রাম চলে সতেরো আঠেরো দিন একটা না প্রোগ্রাম ইফতার মাহফিল বিভিন্ন জায়গাতে যাই ওখানে অনেক নতুন মানুষ হয় আমাকে ওই কাজ এক করতে হয় দরবারা তো সময় দিতে পারে না হয়তো দুই তিন দিন তিন চার দিন কয়েকদিন থাকতে পারো জানি না সবাই ভালো থাকেন সবাই সুন্দর থাকেন আমাদের তার নামাজ যারা পড়তে আসেন সবাইকে আন্তরিক মোবারকবাদ সম্মান এবং শ্রদ্ধা এবং আর যারা ই পড়বেন খতম তারাবে যারা পড়বেন আমাদের তিনতালাতে খতম তারাবে পড়ানো হয় এখানে সুরাত আরাবি ওখানে খতম তারাবি দুইটি আমরা পুরী এখানে আর আশেপাশে যত মুসল্লি জেনারা আছেন আল্লাহাক সবাইকে যেন সুন্দর ভালো করেন দেশকে যেন সুন্দর ভালো করেন মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ বন্ধ করে দেওয়া মুসলমান মুসলমানের সাথে হৃদয় হবে ভালো হবে সুন্দর হবে আল্লাপাক জীবনকে আরও যেন সুন্দর করা তফিক আল্লাহাক যেন এনায়ত করেন ওমা তফিকি ইল্লা বি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাক